আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে আজকে বের হলাম, আজকে শুক্রবার, শুক্রবারের ব্লগ করার জন্য বের হলাম। তো চলুন ব্লগ শুরু করা যাক। আমি এখন এই মুহূর্তে গাড়ি বের করছি, আমি আমার গ্যারাজে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি।
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বের হয়ে গেলাম গাড়ি নিয়ে রাস্তায়। তো যেমনটি বলছিলাম, আজকে হচ্ছে শুক্রবার, বন্ধের দিন। এই বন্ধের দিনে বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন পরীক্ষা হয়ে থাকে, যেমনটি চাকরির ইন্টারভিউ, বিভিন্ন জায়গায় অ্যাডমিশন টেস্ট, এই ধরনের বিভিন্ন ধরনের চাকরির ইন্টারভিউ হয়ে থাকে। তো আমার এক বন্ধুকে নিয়ে আমি যাচ্ছি, বিশেষ করে ওর ছেলের একটি পরীক্ষা রয়েছে, সেটি হচ্ছে ওল্ড ঢাকার দিকে। তো বন্ধু যাবে, ওর ছেলের সাথে দেখা করবে। তো ওর ছেলে আগেই চলে গিয়েছে, তো আমরা এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে বের হয়ে গেলাম বাসা থেকে। এখন আমি রয়েছি এই যে ধানমন্ডির দিকে, ইউটার্ন নিলাম। তো শুক্রবারের রাস্তাঘাট এইরকমই থাকে মোটামুটি সকালবেলা। এখন সকাল পৌনে নয়টা, নয় পৌনে নয়টা বাজে সম্ভবত। আমি ঘড়ি দেখতে পাচ্ছি না, সম্ভবত আইডিয়া করে বলছি পৌনে নটা বাজে কি নটা বাজে। তো আমার বন্ধুর ছেলের পরীক্ষা শুরু হবে দশটা বাজে। তো আশা করি স্বল্প সময়ের মধ্যে পৌঁছতে পারবো গন্তব্যে, স্বল্প সময়ের মধ্যে পৌঁছতে পারবো ইনশাল্লাহ। তো দেখা যাক সামনে কি অবস্থা। আশা করি জ্যামজট হবে না, কারণ শুক্রবারের সকাল, এই সময় জ্যামজট একদম নেই বা সবসময়ের মতো থাকে না। তো সামনে আমরা ডান দিকে ঘুরে যাব, ডান দিকে দিয়ে ইউটার্ন নিব। ইউটার্ন ঠিক না, ডান দিকে যাব। এই যে দেখতে পাচ্ছেন টেসলা, টেসলা অলওয়েজ আছে, সব জায়গায় আছে, সকাল হোক দুপুর হোক রাত হোক, চব্বিশ ঘন্টা চলে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ঢুকে গেলাম। এখান থেকে সোজা চলে যাব একদম সামনের দিকে, সামনে সায়েন্স ল্যাবরেটরি হয়ে একদম ডান দিকে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এগিয়ে চলছি। এই যে সোজা রাস্তা ক্রস করছি, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি নিউ মার্কেটের কাছাকাছি চলে এসেছি। আমার ডান দিকে হচ্ছে ঢাকা কলেজ, আর বাঁ দিকে নিউ মার্কেট এরিয়ার মার্কেটগুলো। আর একটু সামনে গেলে হাতের বাঁ দিকে পড়বে গাউসিয়া, তারপরে হচ্ছে চাঁদনি চক। নিউ মার্কেট ঠিক আমার ডান দিকে, জি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই যে ফুট ওভার ব্রিজ ক্রস করলাম, এই যে আমরা চলে এসেছি জহির রায়হান রোডে। তো সামনে হচ্ছে বুয়েট ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। তো আমরা এই রোড ধরে সোজা এগিয়ে যাব। এই যে এখানেও টেসলা দেখতে পাচ্ছেন viewers, always Tesla Tesla Tesla. এই টেসলা সারা জীবন থাকবে হয়তোবা, থাকুক, আমার কোনো দুঃখ নেই, কিন্তু নিয়ম কানুন মেনে চলা এটাই উচিত এদের। শুধু এদের না, সকল গাড়ি ঘোড়ার নিয়ম কানুন, রাস্তার নিয়ম কানুন মেনে চলা উচিত। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেটিকে বুয়েট বলা হয়। এই যে BUET foot overbridge, foot overbridge পার করে আমরা চলে আসলাম। এই যে এখন আমরা এই মুহূর্তে আছি নাজিরা বাজারের দিকে, সোজা এগিয়ে যাব। এই নাজিরা বাজার রাতে খুব ভিড় হয়, পোলাও খেতে আসে সবাই। তো এই যে বের হয়ে আমরা চলে আসলাম সামনে তাঁতিবাজার দেখতে পাচ্ছেন, ওই যে মোড়টা ডান দিকে আমার তাঁতিবাজার। আমরা বাঁ দিকে আস্তে আস্তে ঘুরে যাব এবং সোজা চলে যাব রায়সা বাজার মোড়। এই যে চলে এসেছি জনসন রোডে, সামনেই দেখতে পাবো আমরা C M M court, chief judicial magistrate court ডান দিকে, আর বাঁ দিকে রয়েছে একটি হসপিটাল। হসপিটালটির নাম আমি ভুলে গিয়েছি, যাই হোক সামনে এদিকে রানিংয়ে দেখতে পাবেন। আর সোজা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, ভিক্টোরিয়া পার্কের ঠিক ডান দিকে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি। এই যে বাঁ দিকে আমরা চলে যাচ্ছি, এটি হচ্ছে লক্ষ্মীবাজারের দিকের রোড। সামনে বাঁ দিকেই পড়বে কবি নজরুল কলেজ। এখানেই হচ্ছে আমার বন্ধুর ছেলের পরীক্ষা। তো এটাই ছিল আজকের Friday Vlog. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।